আপনি কি ডায়াবেটিসে ভুগছেন এবং ভাবছেন আমি কি মিষ্টি ফল খেতে পারি? আজকে জানাবো এমন 10টি মিষ্টি ফল সম্পর্কে যা আপনাকে সুস্থ রাখবে, ভিটামিন ও ফাইবারের ঘাটতি পূরণ করবে আর রক্তের চিনি নিয়ন্ত্রণে রাখবে।
Medication Helpline.
Hello viewers, স্বাগতম মেডিকেশন হেল্পলাইনে। আপনারা অনেকেই মনে করেন ডায়াবেটিস মানেই মিষ্টি ফল খাওয়া একেবারেই বন্ধ, কিন্তু বাস্তবে তা নয়। কিছু ফল আছে যা সঠিক পরিমাণে খেলে শরীর পায় ভিটামিন, মিনারেল এবং ফাইবার, আবার ব্লাড সুগারও থাকে নিয়ন্ত্রণে। চলুন জেনে নেই ফলগুলো সম্পর্কে। আমাদের লিস্টের প্রথম ফল হলো আপেল। আপেল হলো ভিটামিন সি, ফাইবার, পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল। বিশেষ করে এতে থাকা প্যাকটিন নামের ফাইবার ব্লাড সুগার ধীরে বাড়তে সাহায্য করে, ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং পটাশিয়াম হৃদযন্ত্র ও পেশির স্বাস্থ্য ভালো রাখে। প্রতিদিন একটি মাঝারি আপেল খাওয়া নিরাপদ। দ্বিতীয় ফল হলো কমলা। কমলায় প্রচুর ভিটামিন সি, ফাইবার, ফোলেট এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে। ফাইবার ব্লাড সুগার ধীরে বাড়ায়, ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগের ঝুঁকি কমায়। দিনে একটি ছোট কমলা খেতে পারেন। তৃতীয় ফল হলো নাশপাতি। নাশপাতিতে আছে ফাইবার, পটাশিয়াম, ভিটামিন সি এবং ফোলেট। ফাইবার হজম ভালো রাখে এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে। পটাশিয়াম হার্টের জন্য ভালো এবং ফোলেট কোষের স্বাস্থ্য রক্ষা করে। দিনে একটি মাঝারি নাশপাতি খেতে পারেন। চতুর্থ ফল হলো স্ট্রবেরি। এতে রয়েছে ভিটামিন সি, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ম্যাঙ্গানিজ। ফাইবার ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে, ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষকে রক্ষা করে। এছাড়াও স্ট্রবেরি হৃদরোগের ঝুঁকি কমায়। পঞ্চম ফল হলো পেয়ারা। পেয়ারাতে ফাইবার বেশি, চিনি কম এবং ভিটামিন সি, পটাশিয়াম ও লৌহ রয়েছে। ফাইবার ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে, পটাশিয়াম হার্টের জন্য ভালো এবং লৌহ রক্তশূন্যতা কমায়। তাই দিনে একটি পেয়ারা খেতে পারেন। ষষ্ঠ ফল হলো আম। আমে রয়েছে vitamin A, vitamin C, vitamin E, fibre এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো চোখ, ত্বক এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো রাখে। তবে ডায়াবেটিস রোগীরা খুব অল্প পরিমাণে খাবেন। যদি বেশি মিষ্টি হয় তাহলে আধা কাপ বা ছোট একটি টুকরোই যথেষ্ট। সপ্তম ফল হলো চেরি। চেরিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি, ফাইবার এবং পটাশিয়াম। এগুলো প্রদাহ কমায়, ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। দিনে 8 থেকে 10টি চেরি খাওয়া যেতে পারে। অষ্টম ফল হলো পিচ। পিচে রয়েছে vitamin A, vitamin C, fibre এবং পটাশিয়াম। এটি ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, হজমে সাহায্য করে এবং চোখ ও ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। দিনে মাঝারি সাইজের একটি পিচ খেতে পারেন। নবম ফল হলো কিউই। কিউইতে রয়েছে vitamin C, vitamin E, fibre এবং পটাশিয়াম। এটি হজম প্রক্রিয়া ভালো রাখে, ব্লাড সুগার ধীরে বাড়তে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়।
দশম ফল হলো তরমুজ। তরমুজে পানি বেশি থাকে, তাই শরীর হাইড্রেটেড থাকে। এছাড়া এতে আছে ভিটামিন এ, ভিটামিন সি এবং লাইকোপিন নামের অ্যান্টিঅক্সিডেন্ট, যা হৃৎপিণ্ডের স্বাস্থ্য রক্ষা করে। তবে তরমুজে চিনি তুলনামূলক দ্রুত শোষিত হয়, তাই ডায়াবেটিস রোগীদের ১ থেকে ২ টুকরো খাওয়াই যথেষ্ট। সবশেষে মনে রাখবেন, ডায়াবেটিস রোগীদের জন্য ফল মানে লো গ্লাইসেমিক ইনডেক্স বা জিআইযুক্ত ফল, অর্থাৎ এই ধরনের ফলের চিনি ধীরে ধীরে রক্তে মিশে যায়, হঠাৎ করে ব্লাড সুগার বাড়ায় না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সব ফলই খেতে হবে সীমিত পরিমাণে, বেশি খেলে হঠাৎ রক্তে চিনি বেড়ে যেতে পারে। তাই সতর্কভাবে নিয়ম মেনে ফল খান এবং আপনার শরীরকে সুস্থ রাখুন। তাহলে দেখলেন, ডায়াবেটিস রোগীরাও নিরাপদে ফল খেতে পারেন। সঠিক ফল সঠিক পরিমাণে খেলে শরীর পায় ভিটামিন, ফাইবার আর পুষ্টিগুণ, আবার ব্লাড সুগারও থাকে নিয়ন্ত্রণে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের মেডিকেশন হেল্পলাইন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।